পবিত্র জুমার দিন শুক্রবার রাতে ছোট্ট একটি দুরুদ শরীফ, নাম হচ্ছে দুরুদে শিফা, রোগ মুক্তির দুরুদ। যেই দুরুদ শরীফটি পাঠ করলে সব সময় সুস্থ থাকবেন, কঠিন রোগ আল্লাহ নবীজির দুরুদের উসিলায় আপনাকে দেবে না। এবং যত বড় অসুস্থ আপনি হন না কেন, আল্লাহ তাআলা এই দুরুদ শরীফটার উসিলায় আপনাকে সুস্থ করে দিবে, ভালো করে দিবে। তাই অবশ্যই জুমার দিন শুক্রবার রাতে আপনি শুধুমাত্র এগারো বার এই দুরুদে শিফাটা পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে এই পানিটি আপনি পান করুন, আপনার ছেলে মেয়েদেরকে পান করান। আল্লাহ জীবনে কঠিন রোগ দেবে না। এবং যত কঠিন রোগ আপনাদের শরীরের মধ্যে বাসা বেঁধে আছে, আপনাদেরকে তিলে তিলে শেষ করে দিচ্ছে, সমস্ত কঠিন অজানা রোগগুলোকেও আল্লাহ রাব্বুল আলামিন ভালো করে দিবে। এই দুরুদ শরীফটাই কিন্তু সুস্থ থাকার, রোগ মুক্তি হওয়ার। তাই অবশ্যই আজকে শুক্রবার রাতের আমলটা শিখবেন। আমি অতি সহজে এই দুরুদে শিফাটা বাংলাতে স্ক্রিনের মধ্যে লেখা দেব, আপনারা এগারো বার পইরা পানির মধ্যে ফু দিয়া খাবেন ইনশাআল্লাহ, একশো পার্সেন্ট গ্যারান্টি। যদি মন থেকে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আপনি এই আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে এই পানিটি পান করতে পারেন, আল্লাহ আপনাকে লক্ষ লক্ষ টাকার ঔষধের চেয়েও বেশি উপকার দিবেন। হাজার হাজার লক্ষ লক্ষ টাকার ঔষধ খেয়ে যে রোগ ভালো হয় না, আপনার সেই কঠিন অজানা রোগকেও আল্লাহ ভালো করে দিতে পারে। কারণ এই দুরুদে শেফা পাঠ করে অনেক মানুষ সুস্থ হয়েছে, অনেকে মরণের কাছ থেকেও ফিরে এসেছে, কারণ নবীজির দুরুদের অনেক বেশি ফজিলত। প্রিয় দিনী ভাই এবং বোনেরা, এই দুরুদ শরীফটি মহিলা এবং পুরুষ এবং ভাই বোন সকলে আমল করতে পারবেন, কোনো সমস্যা নেই। জুমার দিন শুক্রবার রাতেই কিন্তু আপনি আমলটি করবেন। এই দুরুদের উসিলায় আল্লাহ আপনার জীবনকে সুন্দর করে দেবে। সুস্থতা কিন্তু বড় একটা নেয়ামত, অসুস্থ থাকলে কিন্তু ভালো লাগে না। অনেক মানুষ কয়দিন পর পর অসুস্থ হয়ে যায়, রোগ বালা বালা মুসিবত লেগেই থাকে। তারাও আজকে এই আমলটি করবেন ইনশাআল্লাহ। নবীজির দুরুদ কখনো মিথ্যা হতে পারে না, নবীজির দুরুদের আমল কখনো মিথ্যা হতে পারে না। আপনি মনের মধ্যে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে আমলটি করুন, ইনশাআল্লাহ একশো পার্সেন্ট কাজ হবে।
আর কঠিন কোনো আমল আপনাদেরকে আমি কথা বলে দেই না, কারণ কঠিন একটা আমলের কথা বলে দিলাম, কষ্ট করে আপনি ভিডিওটা দেখলেন কিন্তু আমল করতে পারলেন না, আপনার লাভ হলো না। এই জন্যে যে আমলগুলো সহজ, যে আমলগুলো খুবই পরীক্ষিত, যে আমল করলে আপনার জীবনটা একটু ভালো কাটবে, এই জন্যে আপনাদেরকে সুন্দর করে রিসার্চ করে ভিডিওগুলো নিয়ে আসি। গভীর মনোযোগ সহকারে শুনুন। নবীজির উসিলায় আপনাকে আল্লাহ ভালো করবে, কঠিন রোগ দেবে না কখনো। আল্লাহ রসুলের উপর যদি আপনি এই দরুদটি পাঠ করতে পারেন একটি বার, দশটি রহমত আল্লাহ তাআলা সঙ্গে সঙ্গে নাজিল করবে এবং আল্লাহ রসুল আপনার জন্য আল্লাহর কাছে দোয়া করবে, আপনি সুস্থ থাকতে পারবেন। আপনার নাম ধরে আল্লাহর কাছে দোয়া করবে এই আমলটি করলে। কিভাবে আমলটি করবেন শুনুন। পবিত্র জুমার দিন, ফজিলতপূর্ণ দিন, আপনি দিন যখন শেষ হয়ে জুমার দিনটা রাত যখন চলে আসবে, জুমার রাত্রিতে, শুক্রবার রাত্রিতে আপনি এশারের নামাজটা আদায় করবেন। এশারের নামাজটা আদায় করার পর যেই কোনো সময় আপনি আমলটি করতে পারেন, ঘুমানোর পূর্বে এশারের নামাজের সঙ্গে সঙ্গেও করতে পারেন, না হয় ঘুমানোর আগেও করতে পারেন, কোনো সমস্যা নেই। কিংবা শুক্রবার ভোর রাত্রেও আপনি করতে পারেন, কোনো সমস্যা নেই ইনশাআল্লাহ। আমলটি করতে হলে সর্বপ্রথম আপনি সুন্দর করে অজু করবেন। অজুর শুরুতে কিন্তু কখনো আপনি বিসমিল্লাহ পড়তে ভুল করবেন না। আল্লাহ রসুল বলেছেন, যে ব্যক্তি অজু করলো এবং বিসমিল্লাহ পাঠ করলো না, তার অজুটা পরিপূর্ণ হলো না, তার অজুটা পরিপূর্ণ হলো না। এই জন্যে অজুর শুরুতে কি পড়বেন? বিসমিল্লাহির রহমানির রহিম পাঠ করবেন, সুন্দর করে অজু করবেন, পবিত্রতা অর্জন করবেন। তারপরে অজু করার পর কালেমায়ে শাহাদাত পাঠ করবেন। আট জান্নাতের দরজা আল্লাহ তাআলা আপনার জন্য খুলে দিবে। আপনি যেই কোনো জান্নাতের মধ্যে জান্নাতের দরজা দিয়ে প্রবেশ করতে পারবেন। সকলে বলি সুবহানাল্লাহ। আপনি অজু করার পর এভাবে কালেমায়ে শাহাদাত পাঠ করবেন, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। এভাবে আপনি পাঠ করবেন।
কালিমায়ে শাহাদাত এভাবে পাঠ করার পরে আপনি একটি পবিত্র জায়গাতে বসে যাবেন, এক গ্লাস পানি নিবেন, এক গ্লাস পানি যথেষ্ট, আর কিছু লাগবে না। আপনি দোয়াটা পড়ে এক গ্লাস পানির মধ্যে ফু দিবেন এবং পানিটা খাবেন কোন নিয়মে আমি বলে দেব। পানিটাকে আপনি সামনে রাখবেন পবিত্র জায়গাতে বসে। এক নম্বরে এগারো বার জীবনের সমস্ত গুনাহগুলো ক্ষমা হওয়ার জন্য ইস্তিগফার পাঠ করবেন। প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনকে বলবেন, আল্লাহ জীবনে যত গুনাহ করেছি, ভুল করেছি, অন্যায় করেছি, আর কখনো গুনাহ করব না, তুমি আমাকে ক্ষমা করে দিও। এই কথাটা বলে মন থেকে বলে আপনি এগারো বার দুরূদ ইস্তিগফার পাঠ করবেন, তাও আবার ছোট্ট দোয়াটি এভাবে, আস্তাগফিরুল্লাহ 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 আস্তাগফিরুল্লাহ। মনোযোগ সহকারে এগারো বার ইস্তিগফার পাঠ করবেন। এগারো বার ইস্তিগফার পাঠ করার পরে আপনি পানির মধ্যে একটি ফু দিবেন এভাবে। ফু দেওয়ার পরে দুই নম্বরে নবীজির প্রেম ভালোবাসা মনের মধ্যে নিয়ে দুরুদে শিফাটা এগারো বার পাঠ করবেন। এগারো বার পাঠ করার পরে পানির মধ্যে ফু দিবেন একটি সুন্দর করে। এই দুরুদে শিফা, রোগ মুক্তির দুরুদ, আল্লাহ আপনাকে সুস্থ রাখবে সব সময়। কঠিন রোগ ক্যান্সার দিবে না, স্ট্রোক করবেন না, প্যারালাইসিস হবে না, ব্রেন স্ট্রোক হবে না, ব্রেন নষ্ট হবে না, চোখ নষ্ট হবে না, কান নষ্ট হবে না। আল্লাহ রাব্বুল আলামিন বড় বড় রোগ থেকে, ক্যান্সার থেকে আল্লাহ আপনাকে হেফাজত করবে। এই দরুদ শরীফটা পাঠ করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করবেন, ঘরের সবাইকে পান করাবেন। এই দুরুদে শিফাটা আপনি এগারো বার পাঠ করবেন। স্ক্যানার মধ্যে দিয়ে দিচ্ছি বাংলাতে, দেখে দেখে এগারো বার পাঠ করবেন ইনশাল্লাহ। আমি আপনাদেরকে সুন্দর করে দুরুদে শিফাটা পাঠ করেছি, আপনারা আমার সঙ্গে সঙ্গে সুন্দর করে এই দুরুদে শিফাটা একটিবার পাঠ করুন ইনশাল্লাহ। আমি বাংলাতে দিয়ে দিচ্ছি, আমার সঙ্গে পড়ুন, আপনারা দেখে দেখে পাঠ করে ফু দিবেন, এগারো বার পড়বেন এভাবে আমার সঙ্গে পড়ুন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মাদিন তিব্বিল কুলুবি ওয়া ওয়া আফিয়াতিল আবদানি ওয়া শিফাইহা ওয়া নূরিল আবসারি ওয়া দিয়াইহা ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া বারিক ওয়া সাল্লিম। কত সুন্দর দুরূদ শরীফ, আল্লাহু আকবার। এই দুরূদ শরীফটা পাঠ করলে আল্লাহ আপনাকে সুস্থ রাখবে, কঠিন রোগ ভালো করবে। এগারো বার দেখা দেখা পড়বেন, এগারো বার পড়ার পর পানির মধ্যে একটিবার ফু দিবেন এভাবে। তিন নাম্বারে সূরা ফাতিহা এগারো বার পড়বেন, এগারো বার পইরা পানির মধ্যে ফু দিবেন। সূরা ফাতিহাকে আল্লাহ তাআলা সমস্ত রোগের মহা ঔষধ বলেছেন। সূরা ফাতিহার আরেক অনেক নাম আছে, আরেকটি নাম হচ্ছে সূরাতুশ শিফা, রোগ মুক্তির সূরা। এ সূরা ফাতিহা এগারো বার পাঠ করে পানির মধ্যে ফু দিবেন, এই দুরুদ শিফা পাঠ করে ফু দিবেন, সারা পৃথিবীর মধ্যে যত মেডিসিন আছে, ঔষধ আছে, সমস্ত ঔষধ এর সঙ্গে যাবে না। এত শক্তিশালী এই পানিটাকে আল্লাহ করে দিবে রোগ মুক্তির জন্যে, সুস্থ থাকার জন্যে। সকলে বলি সুবহানাল্লাহ। এই সূরা ফাতিহা কতবার পড়বেন? এগারো বার পইরা পানির মধ্যে ফু দিবেন এভাবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন, আমিন। তারপর আবার বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা, এভাবে এগারো বার পর্যন্ত সূরা ফাতিহা পড়বেন। পড়ার পর পানির মধ্যে আরেকটি ফু, হয়ে গেল। পৃথিবীর মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ পড়া পানি হয়ে গেল সুস্থ থাকার জন্যে, কঠিন রোগ ভালো হওয়ার জন্যে। এখন পানিটা কিভাবে পান করবেন, খাবেন বলে দেব। তার পূর্বে আবারও সংক্ষিপ্তভাবে বলে দিচ্ছি আমলটি কিভাবে করবেন। শুক্রবার রাতে, শুক্রবার দিন গিয়ে যখন রাত আসে, সেই শুক্রবার রাত্রে জুমার রাত্রিতে আপনারা সুন্দর করে উজু করে এশারের নামাজের পরে রাত্রে আমলটা করলে সবচেয়ে ভালো। এশারের নামাজের পরে উজু করে আপনি যখনই করেন, ভোর রাত্রে করতে পারেন বা দশটা এগারোটা বারোটা বাজে করতে পারেন। উজু করে সুন্দর করে আপনি পবিত্র জায়গাতে বসে এগারো বার ইস্তিগফার, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ এগারো বার। দুই নম্বরে দুরুদে শিফা আপনি পাঠ করবেন এগারো বার, দেখা দেখা পাঠ কইরা আপনি প্রথম ইস্তিগফার এগারো বার পড়ে পানির মধ্যে একটি ফু, এক গ্লাস পানিতে। দুই নম্বরে দুরুদে শিফা এগারো বার পড়বেন দেখা দেখা, বাংলাতে লিখে দিয়েছিলাম প্রথমে, আপনি একটা ফু দিবেন। তিন নম্বরে সূরা ফাতিহা পড়বেন এগারো বার পড়া আরেকটা ফু দিবেন। এভাবে ফু দিয়ে আপনি পানি পড়াটা বানিয়ে ফেলবেন, তৈরি করে ফেলবেন। এখন এই পানি পড়াটা আপনি খাবেন, সুন্দর করে নিয়ত করে আপনি আমলটি করার পর আল্লাহর কাছে একটু বলবেন মোনাজাত করে সংক্ষিপ্ত যে আল্লাহ, চতুর্দিকে কত মানুষ অসুস্থ হয়ে যায়, আল্লাহ তোমার নবীজির দুরুদের উসিলায় আমাকে তুমি সুস্থ রাখো, কঠিন রোগ আল্লাহ তুমি আমাকে দিও না। আর এই শরীরের মধ্যে কত কঠিন রোগ আছে তুমি তো জানো, আল্লাহ সব রোগগুলি ভালো করে দাও। এ পানিটার উসিলায় যাতে আমি সুস্থ থাকি সব সময়, এবং কঠিন রোগগুলো তোমার নবীজির উসিলায় ভালো করে দিও, আমিন। সংক্ষিপ্ত মোনাজাত করে আপনি পানিটা পরিয়ে ফেললেন। তারপর আপনি পানিটা নিজেও খাবেন, সুন্দর করে তিন ঢোক খাবেন, বিসমিল্লাহির রহমানির রহিম বলে। তারপর বসে পানিটা দেখে তিন ঢোক খাবেন। খাওয়ার পর আপনি প্রথমে বিসমিল্লাহ পড়ছেন, খাওয়ার শেষে আপনি আলহামদুলিল্লাহ পড়বেন। তারপর আপনার ছেলে, সন্তান, স্ত্রী, পরিবার, পরিজন, স্বামী যারা আছে তাদেরকেও এই পানিটা পান করাবেন মিশিয়ে, অন্য পানির সঙ্গে মিশিয়ে, পানি না হলে সবাইকে তিন ঢোক করে পান করাবেন। ইনশাআল্লাহ সবাই আল্লাহর কাছে বলবে, আল্লাহ তুমি আমাকে সুস্থ রাখো, ভালো রাখো, কঠিন রোগ দিও না, সব রোগ আমাকে তুমি সুস্থ করে দাও। ইনশাআল্লাহ সবাই এই নিয়তে পান করবে, আল্লাহ তাআলা সুস্থ করে দেবে। আল্লাহ কঠিন রোগ জীবনেও আপনাদেরকে দিবে না। তাহলে প্রিয় দিনী ভাই এবং বোনেরা, আশা করি খুব সুন্দর করে বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। কোরআন থেকেও আপনি সুস্থ থাকতে পারেন। কোরআন দিয়ে জীবনটা যদি পরিচালিত করতে পারেন, আপনি সুখীময় জীবন লাভ করতে পারেন। কারণ আল্লাহ বলেছেন, ওয়ানাজ্জালনা আলাইকাল কিতাবা তিবয়ানাল লিকুল্লি শাই। এমন কোন বিষয় নাই যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে রেখে দেয় নাই। সব সমস্যার সমাধান দিতে পারে পবিত্র আল কোরআন। সকলে বলি সুবহানাল্লাহ। অবশ্যই শুক্রবার দিবাগত রাত্রিতে আপনারা জুমার রাত্রিতে, শুক্রবার রাত্রিতে আপনি আমলটি করে পানির মধ্যে ফু দিয়ে পানিটি পান করবেন ইনশাআল্লাহ। প্রতি শুক্রবার, প্রতি জুমার দিন এভাবে আমলটি করে রাত্রে আপনি পান করবেন পানি, ঘরের সবাইকে পান করাবেন। আল্লাহ আপনাদেরকে সুস্থ রাখবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ আপনাদের জীবনকে সুন্দর করুক, বিপদ আপদগুলোকে দূর করুক, কঠিন রোগ থেকে হেফাজত করুক। সকলে কমেন্ট বক্সের মধ্যে লিখবেন আমিন এবং ভিডিওতে একটি লাইক দিবেন। যারা কমেন্ট বক্সের মধ্যে আমিন লিখেছেন, ভিডিওতে একটি লাইক দিয়েছেন, আল্লাহ তাদেরকে কবুল করো, মঞ্জুর করো, মনের আশা পূরণ করো, তাদেরকে তুমি অনেক ধনী বানিয়ে দাও, আমিন। আজ এ পর্যন্তই, আবারও অন্য কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। সেই পর্যন্ত আপনাদের সকলের সুস্বাস্থ্য আল্লাহর কাছে কামনা করে আজ এখানে বিদায় নিচ্ছে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।